হ্যালো ফ্রেন্ডস, আমি অর্পণ। আজকে একটি নতুন বাংলা ছবির রিভিউ করব, যে সিনেমাটা একটু লেটেই আমার দেখা হলো। অনেকদিন ধরেই ভাবছিলাম দেখতে যাব। তো সিনেমাটার নাম Torsha Ekti Nodir Naam. সিনেমাটার ডাইরেকশান দিয়েছেন কৃষ্ণেন্দু, প্রডিউসার আছেন নির্মাল্য ঘোষ এবং মিউজিক ডিরেক্টর হিসেবে রয়েছেন যিনি composer one and only Debjyoti Mishra. এখন এই গল্পটা বা এই যে সিনেমাটা, প্রথমত সিনেমাটা খুব শর্ট টাইপের করা হয়েছে, মানে আমরা ন্যাচারালি যেগুলো দেখি 2.5 ঘন্টা 2.75 ঘন্টার সিনেমা, সেরকম কিন্তু না। এই সিনেমাটা প্রায় 2 ঘন্টার কাছাকাছি, 1 ঘন্টা 50 মিনিটের মতো। তো ছবিটা কেমন লাগলো প্রথমেই বলে রাখি, কাস্টিংটা Kavya Bhowmik রয়েছে, ছোট বাচ্চা একটি মেয়ে, লামাদা রয়েছে সবার ফেভারিট, আচ্ছা সুদীপ মুখার্জি রয়েছে এবং দীপান্বিতা ঘোষ রয়েছে। এখন গল্পটা অ্যাকচুয়ালি নর্থ বেঙ্গলের, আমরা সবাই জানি নর্থ বেঙ্গল কতটা সুন্দর একটা জায়গা। নর্থ বেঙ্গলের একটি তোরসা নদীকে কেন্দ্র করে একটা গল্প, একটা সেই রকম একটা গ্রামে বা সেই রকম একটা পরিবেশে তাদের কালচার, তাদের জীবিকা, সেই সমস্ত আঞ্চলিক যে মানুষগুলো রয়েছে, একদম সিনেমাটা না খুব রুটেড সিনেমা এবং খুব আজকের ডেটে দাঁড়িয়ে খুব প্রাসঙ্গিক, যে একটা বস্তিকে একটা সেই সমস্ত এলাকার লোকেদেরকে সরিয়ে দেওয়া হচ্ছে, তাদের উৎকৃষ্ট করে তাদেরকে তাদের মানে জীবিকা, তোমরা সবাই জানো যে তোরসা নদী সেখানে রয়েছে এবং সেই তোরসা নদীকে কেন্দ্র করে সেই গ্রামের যারা লোকজন রয়েছে তাদের জীবিকা অর্জন হয়, তাদের পেটে ভাত জোগাড় হয়, তাদের জীবনযাপন চলে। তো সেখানে যারা জেলে, যারা ফিশারম্যান আর কি, ঠিক আছে, তো তাদেরকে যদি সেখান থেকে সরিয়ে দেওয়া হয় ডেভেলপের জন্য বা তাদেরকে অন্য কিছু বলা হয়, মানে সেই জিনিসটা তাদের মেনে নিতে খুব প্রবলেম হয়, কারণ তাদের রুটি রুজি তো সেই নদীটা। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে সেখানে বিভিন্ন ডিবেট হয়, বিভিন্ন মতভেদ পার্থক্য, সেইখানে একটা দিক গেল, সেখানে সিনারিওটা কিন্তু অন্যরকম, খুব ভয়াবহ একটা পরিস্থিতি। সেইখানেই মানে সুদীপ মুখার্জি সেখানে আসেন, ঠিক আছে, তো মানে এবং তার মেয়ে, ঠিক আছে, মানে খুব শিক্ষিত, খুব ব্রাইট একজন ফিউচার, সে Kavya Bhowmik, ঠিক আছে, সে প্লে করেছে সেই বাচ্চা মেয়েটা, অপূর্ব অ্যাক্টিংয়ের কথা আমি পরে আসছি। এবং বাচ্চা মেয়েটির মায়ের চরিত্র অর্থাৎ সুদীপ মুখার্জির ওয়াইফের চরিত্রে প্লে করেছেন দীপান্বিতা ঘোষ। এবং সেই বাড়িরই অর্থাৎ মেয়েটাকে স্কুলে দিতে যায় যে ড্রাইভারটা, তিনি লামাদা, অরিন্দম হালদার। তো সেখানে একটা দিক রয়েছে যে সেই বস্তি, সেই জায়গাটা যেহেতু তারা যায় পৌঁছায় এবং সেই অঞ্চলের ছেলে মেয়েদের সাথে, অর্থাৎ এখানে একটা জিনিস হয় এই মুভিটার মধ্যে যে রিচ ভার্সেস পুয়ার, অর্থাৎ গরিব এবং বড় লোকদের এই যে ভেদাভেদটা, এটা তৈরি করে বা এটা স্টার্ট করে Kavya ভৌমিকের যিনি মায়ের রোল প্লে করেছিলেন দীপান্বিতা ঘোষ, তার ক্যারেক্টারটা। এবার একটা বাচ্চাকে আপনি যতই বোঝানোর চেষ্টা করুন কোনটা গরিব কোনটা বড়লোক, বর্ণ বৈষম্য, হ্যানা ত্যানা, জাতপাত, বাচ্চারা তো খুব ইনোসেন্ট হয়, তারা না এইসব কিছু বোঝে না। তারা সবাইকে একভাবেই দেখতে জানে এবং তাদের মনটা যেহেতু খুব সরল সাদাসিধে, তাদের মধ্যে এই সমস্ত ঘোর প্যাঁচ কিংবা এই উঁচু নিচু এই ব্যাপারগুলো না অতটা ভালো করে হিট করা যায় না বা স্টে করানো যায় না, তাকে সেইখান দিয়ে বোঝানো যায় না। একটা বড় কেউ যদি তার সমবয়সী কাউকে বোঝে সেটা আলাদা জিনিস, কিন্তু এক্ষেত্রে জিনিসটা অন্যরকম হয়। অপূর্ব অভিনয় করেছেন কাব্যা ভৌমিক, এটা বলতে কোনো রকম কোনো সন্দেহ নেই। কিছু কিছু সিন রয়েছে ইমোশনাল সিন, তোমরা না জাস্ট কেঁদে ফেলবে, আমাকে তো জাস্ট কাঁদিয়ে ছেড়েছে সিনেমাটা। হ্যাঁ, সিনেমাটায় বেশি দর্শক ছিল না, আমি যে হলে গিয়েছিলাম অনেস্টলি স্পিকিং, বাট এই সমস্ত ছবি না হলে যাওয়া উচিত দর্শকদের। একটা রুটেড সমাজকে তুলে ধরা হয়েছে, একটা রুটেড সভ্যতা, একটা রুটেড মানুষদের জীবনযাপন তুলে ধরা হয়েছে, তাদের যে আকুতি মিনতি বা তাদের যে জেদ যে আমরা আমাদের এই মাটিটাকে, আমাদের জীবিকা, যে মাটিটা রুটি রুচি দেয়, আমাদের জীবনযাপনের সংগ্রাম, সেই মাটিটাকে আমরা সহজে ছেড়ে দেব না, তোমরা আমাদের এটাকে ছিনিয়ে নিতে পারো না, তোমাদের কথা আমি বিশ্বাস করি। মানে খুব সুন্দর একটা সমাজের কথা বলে, একটা খুব সুন্দর মেসেজ আসে, খুব সুন্দর একটা বার্তা প্রদান করে, ঠিক আছে, এই ছবিটা। তো মেয়েটির নাম তোরসা, যেটা তোমাদের বললাম, এবং সুদীপ মুখার্জির অ্যাজ ইউজুয়াল ভালো অভিনয়, বাচ্চাটার মায়ের চরিত্রে যে প্লে করেছেন তারও অভিনয় ভালো, লামাদা দুর্দান্ত অভিনয় করেছে, কিছু কিছু জায়গায় সাইলেন্স ভালো অভিনয়টা ফুটে উঠেছে লামাদার, এতদিনের এক্সপিরিয়েন্স রয়েছে লামাদার। ছোটো ছোটো ক্যারেক্টারগুলো কিংবা বস্তির যারা বাচ্চা রয়েছে তারা ছেলেপুলে, তাদেরকে যখন শিক্ষা দিচ্ছেন কাব্যা ভৌমিক, ঠিক আছে, মানে সেই জায়গাগুলো, সেই পোর্শানগুলো, এবং একটা মানে কালচারাল ডেভেলপ, ঠিক আছে, একটা ডেভেলপমেন্ট কিন্তু এমনি এমনি হয় না শুধু শুধু বা ছোটোখাটো একটা জায়গা, এটা টোটাল জিনিসটাকে নিয়ে যেভাবে একটা সমাজ উন্নতির জন্য বা একটা বাচ্চা মেয়ের কী বুদ্ধি, কী ইন্টেলিজেন্সি, সেই সমস্ত জিনিসগুলো খুব ভালো করে না ইনপুট করা হয়েছে এবং ভিজুয়ালি ফুটে উঠেছে। আর যে প্রকৃতির যে খেলা, যে প্রাকৃতিক দৃশ্য নর্থ বেঙ্গলে, তোমরা সবাই জানো যে অপূর্ব দেখতে লাগছিল ক্যামেরার কাজ, এবং যেন মনে হচ্ছে ওখানে না আমরা চলে গেছি, সেই মৃদুমন্দ একটা বাতাস বয়ে চলেছে, যেন একটা ঠান্ডা ঠান্ডা পরিবেশ, গ্রাম্য পরিবেশ, সেখানকার গ্রামের ভাষায় কথা বলছে গ্রামের লোকেরা, বাচ্চারা, এবং কিভাবে বড়লোক এবং গরিবের একটা মিলন হচ্ছে, একটা মিলে যাচ্ছে তারা, ঠিক আছে, যেখানে কোনো বড়লোক বা গরিব লোক বলে কোনো কিছু ভেদাভেদটা থাকছে না একটা টাইমে, শুধুমাত্র সম্ভব হয়েছে সেটা কাব্যের জন্যই। তো জাস্ট অসাধারণ সিনেমা এটা, Torsha Ekti Nodir Naam। আমি রেকমেন্ড করছি, প্রত্যেকের দেখা উচিত এই ছবিটা। তোমরা কিছু নিয়ে না ফিরতে পারবে হল থেকে, থিয়েটারে গিয়ে সিনেমাটা দেখো, অন্য কোনো জায়গায় দেখো না, হাম্বল রিকোয়েস্ট করছি। তো Kavya Bhowmik তোমরা সবাই জানো যে আমাদের রাইটার অর্ণব ভৌমিকের মেয়ে। তো অর্ণব দা খুব কাছের আমার, খুব ক্লোজ, খুব ভালো লাগে তার কাজ, তার যে লেখা, ঠিক আছে, তার যে রাইটিংয়ের হাত ভীষণ ভালো, তার স্ক্রিপ্ট, তার ডায়লগ অনবদ্য এবং রক্তের সিনেমা রয়েছে। Kavya ভৌমিকের আরেকটি কাজও আমি দেখেছিলাম কাছের মানুষে, যেখানে বুম্বাদা দেবদা ছিল, সেই কাছের মানুষে পথিকৃৎ বসু ডাইরেকশন দিয়েছিলেন, সেখানেও ছোট্ট একটা ক্যারেক্টারে কিন্তু প্লে করেছিল আমাদের এই ছোট্ট Kavya Bhowmik, সেখানেও বেশ ভালো লেগেছিল। তো খুব ভালো একটি সিনেমা, প্রত্যেকে দেখো এবং ভিডিওটা যদি ভালো লাগে তো প্লিজ লাইক করো, কমেন্ট করো, শেয়ার করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে আবার পরের কোনো ভিডিওতে, তো টাটা।